সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে, হ্যাঁ সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে two fifty six G B Singapore variant. এই যে দেখেন খুবই সুন্দর,
দেখছেন, মনে হচ্ছে ফোনের ক্যাটালগ ধরে আছি, ফোন না।
জি খুবই ভালো ভাইয়া, নাই রাইট
ভালো লাগে না? সুন্দর লাগে। আর যারা ভিডিও দেখেন, ইউজ ফোনের ভিডিও যারা দেখেন তারা এই ফোনটা ভালোভাবেই চেনেন।
জি, কারণ এটা ডিসপ্লে ক্যামেরা এত সুন্দর বলার বাহিরে।
One of the best display, curve, সেমিটা curve আর কি।
G Curve right.
হুম,
তো এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র বিশ আজকে আঠারো হাজার টাকা।
Samsung Galaxy S ten plus.
S ten Plus, G S ten plus আর এস টেন টেন প্লাস এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা, অনলি সাড়ে নয় হাজার টাকা।
Okay, হুম
নয় হাজার পাঁচশো টাকায় আপনি এত সুন্দর একটা ক্যামেরার ফোন পাচ্ছেন, সেমি কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, ডিসপ্লেটা কিন্তু হালকা কার্ভ কার্ভ, ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা কি ইউএস ভেরিয়েন্ট? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ইউএস ভেরিয়েন্ট,
আর নেটওয়ার্ক ইস্যু হলে ফোন ডিরেক্ট রিপ্লেস। এইট অ্যাসিডের প্রাইস দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা।
তারপর হচ্ছে এস নাইন প্লাস,
যা দেখাইছে এখন সব কার্ভ, সব কার্ভ, এটাও কার্ভ।
জি এটাও কার্ভ, জি বড় ভাই, ten pro max with box device, price দিয়ে দিচ্ছি আজকে, জি কাইন্ড অফ নোট টেনের ছোট ভাই বলা যায়, করে পারফরমেন্স কিন্তু খুবই জোস, বেস্ট প্রাইস কিন্তু ভাইয়া।
আচ্ছা বড় ভাই, হ্যাঁ কাইন্ড অফ ভাই দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার একটা বক্তার ওয়াজ হালকা পাতলা এডিট করে অনেক কিছু বাদ দিয়ে কি ভাইরাল বানাই দেয় দেখেন না ভাই, মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে।
হ্যাঁ অনেকে পনেরো হাজার টাকা।
সেভেনটা দুইটা আছে।
আর জি সেভেন আছে, সেভেনের প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, জি এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম থ্রি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে কিন্তু স্পেশাল ভিডিও থাকবে, কারণ আমার হাতে রয়েছে special special collection, cute cute phone, specially যা আছে এখন আমার হাতে স্যামসাং এর, হ্যাঁ সব কার্ভ ডিসপ্লের ভিতরে। এগুলি হচ্ছে আপনাদের ভালোবাসার ফোন। ইভেন আগের ফোন হলেও কথা আছে ওল্ড is gold, আসলে মানে এটা তো আপনারাও জানেন। তো যাই হোক, এই কালেকশনগুলি আছে স্পেশালি। আজকে কিছু আনকমন কালেকশন থাকবে, স্যামসাং এর কালেকশন থাকবে, মিড বাজেটের কালেকশন থাকবে, অ্যাপেল থাকবে, তারপর কার্ভ ডিসপ্লের কিছু লো সেগমেন্টের ফোন থাকবে, আর মিক্স কিছু কালেকশন থাকবে। ওভারঅল আশা করি ভালো একটা ভিডিও হবে যদি সাথে থাকেন, কারণ আপনারা ভিডিও না দেখলে তো আর কখনো এঙ্গেজমেন্ট ভালো হবে না, রিচ ভালো হবে না, কমেন্ট ভালো হবে না, লাইক ভালো হবে না। কি করবেন? সাথে থাকবেন, ভিডিও উপভোগ করবেন। আর এই মুহূর্তে যে ভাইয়া আছে আমার সাথে সংযুক্ত হয়ে নেবো, একটু পরিচয় হয়ে নেব। ভাই আপনার ফোনগুলি আগে আপনি নেন, এই যে দিলাম।
জি
তো ভাইয়া ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আজকে তো পঁচিশ সালের অফার, তাই তো?
জি পঁচিশ সালের অফার, এমনকি শীতের শেষ প্রায় শেষ শেষ মুহূর্ত।
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু শীত আগের মতো নাই, কিছুটা গরম ফরম পড়ে গেছে আর কি।
জি
আর ভাইকে মনে হয় কাস্টমার কল দিচ্ছে নাকি, বন্ধু টন্ধু?
না কাস্টমার সমস্যা নেই।
ব্যাপার না, ব্যাপার না, এটাই কিন্তু মজা, লাইভ দেখতেছেন সবকিছু কোথায় কি হইতেছে না হইতেছে।
হুম জি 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 তো বলা যাবে না আজকে এই যে গতবারের ভিডিওর মতো আজকেও ইনশাল্লাহ ভালো একটা অফার দিয়ে দেবো, ভালো প্রাইস দিয়ে দেবো।
তো ভাই কথা কিন্তু বেশি বলা যাবে না, যা বলছি এটাই অনেক।
আজকে আরও হিসাবে আরও অনেক কালেকশন আসছে নতুন নতুন, সো সবাই না টেনে ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
স্পেশালি এই যে দেখছেন কি,
যেমন সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র চৌচল্লিশ বার চার্জের ফোনও আসছে, ঠিক আছে।
হুম
সো সবাই একসাথে থাকেন, ভিডিওটা ফুল দেখেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, তো কথা একদম বাড়াবো না, চলুন স্পেশাল ভিডিওটি শুরু করি।
জি জি
থ্রি আজকে স্পেশাল দিয়ে বোয়াল মাছ দিয়েই শুরু করবো ইনশাআল্লাহ।
বোয়াল মাছ দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই
তো শুরু করছি প্রথমে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে। হ্যাঁ, সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে two fifty six G B, Singapore variant, মাত্র ফর্টি ফোর বার চার্জ করা হয়েছে, চৌচল্লিশ বার চার্জিং টাইম, রাইট, ঠিক আছে।
চৌচল্লিশ বার চার্জিং টাইম।
একবারে মেমো টেমো থেকে সব কিছুই আছে, মানে এক কথায় নতুন ফোন এটা, ঠিক আছে।
ওকে, মানে এটা নিবেন মানে নতুন ফোন নিবেন,
এটা কিন্তু মাত্র চৌচল্লিশ বার চার্জ করা হয়েছে, এখনো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন অনলি।
পেয়ে যাচ্ছেন অনলি এক লাখ আটচল্লিশ হাজার টাকায়, এক লাখ আটচল্লিশ হাজার টাকা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা,
হ্যাঁ, প্রাইস সুপার প্রাইস, কারণ এখনও ব্র্যান্ড নিউ, এখনও ব্র্যান্ড নিউ চলতেছে এক লাখ আটষট্টি হাজার টাকা করে।
প্রাইস ঠিক আছে ভাইয়া? নতুন চলে কত? ওকে ওকে ওকে
সো এই জায়গায় যদি আপনি চিন্তা করেন চৌচল্লিশ বার মাত্র চার্জ হয়েছে, এগারো মাসের ওয়ারেন্টি আছে, তাহলে নতুনই নতুন, এক কথায় নতুন পাচ্ছেন মাত্র আটশো বিশ হাজার টাকা কমে।
ওকে, নতুনই, নতুনের গন্ধই আছে এখনো। Right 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 right, okay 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 okay.
আচ্ছা, তারপরের ফোনগুলো দেখাই।
তারপর অবশ্যই এইখান থেকে ওই ওইটা থেকে দেখি, ওইখান থেকে এই সাইডে আসে।
আচ্ছা আজকে, আচ্ছা ঠিক আছে, আজকে এভাবে আসি।
জি, হুম
তো Arrows F fifty two A, Arrows F fifty two এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র পনেরো হাজার টাকা।
হুম, কম টাকায় curve display, সুন্দর ডিজাইন।
Curve display phone, Snapdragon প্রসেসরের আট জিবি একশো আঠাশ জিবির ফোন, ঠিক আছে, মাত্র জি স্ন্যাপড্রাগন আট জিবি র্যাম, জি
হুম হুম হুম, স্ন্যাপড্রাগন প্রসেসর, আট জিবি র্যাম, কার্ভ ডিসপ্লে, একদম এটার মতোই,
জি জি কাইন্ড অফ নোট টেনের ছোট ভাই বলা যায়, জমজ ভাই।
কাইন্ড অফ জমজ ভাই। ওকে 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 ওকে, হুম, দুইটা কালার হবে অ্যাভেলেবেল। এই কালারটা বেশি সুন্দর। হুম হুম
জি, ওই কথা আছে না, there are two brother from different mother, এরকম আর কি।
hmm,
তারপর হচ্ছে এলজি ভেলভেট,
হ্যাঁ, দুইটা কালার হবে ভেলভেট, ছয় জিবি,
এলজি ভেলভেটের আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটার প্রাইস দিয়ে দিচ্ছি। আট জিবির প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, ছয় জিবির প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার এবং আঠারো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার টাকা এবং আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর শার্প জিরো ডট, আসলেও zero dot, zero dot, zero dot, zero dot.
তারপরে হচ্ছে আকোয়াস আর সিক্স শার্পের, জি জিরো ডট ডিসপ্লে, একবারে zero dot display, জি হ্যাঁ।
Okay,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, এরকমই হয়, উনিশ আরও বেশিও সেল হয়, ঠিক আছে, উনিশ করে দিচ্ছি।
উনিশ উনিশ হাজার টাকা। ওকে, এটা প্রাইস এরকমই হয়, জিরো ডট যেটা সেটা উনিশই হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আকোয়াস আর সেভেন, এটাও জিরো ডট ডিসপ্লে, প্রাইস দিয়ে দিচ্ছে অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, metal body, জি এইট জেন ওয়ান, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Specially metal body, gen one processor, আর বারো জিবি র্যাম। ওভারঅল কত ভাইয়া? চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়লে কিন্তু আরো দুই হাজার টাকা কমে যাইতো দাম ভাই।
এগুলো সমস্যা নেই, এগুলো অনেক ইয়া ফোন, কি বলে, build quality heavy.
আচ্ছা, heavy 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 phone.
জি, তারপর হচ্ছে এটা এটা হচ্ছে পিক্সেল ফাইভ।
হুম,
পিক্সেল ফাইভ হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখছেন?
অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকে পিক্সেলের ফোন
হ্যাঁ, একদম চাইলে আলতো করে ধরতে পারবেন এরকম এই হ্যান্ডি আর কি, হ্যান্ডবিলটা জোস হবে আর কি।
একবারে। জি জি, খুবই হ্যান্ডি ফোন ভাইয়া, খুবই হ্যান্ডি। জি, তারপর Pixel five A five G, five A five জির প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
তারপর five A five G আঠারো হাজার টাকা। আচ্ছা, নেটওয়ার্ক ইস্যু হলে অবশ্যই চেঞ্জ পাবেন।
আমার ফোন আমাদের, রাইট।
ওকে ওকে ওকে, চেঞ্জ পাবেন ইনশাআল্লাহ।
জি, তারপরে হচ্ছে Pixel six A, Pixel six price দিচ্ছি আজকে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
তারপর six A বিশ হাজার টাকা, six A Pixel six A only twenty K, বিশ হাজার টাকা মাত্র।
Pixel six A, G, twenty K. জি, তারপর হচ্ছে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্সের প্রাইস দিচ্ছে আজকে অফার প্রাইসে, ঠিক আছে, প্রাইস দিচ্ছে আজকে মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকায় পিক্সেল সিক্স।
আচ্ছা, তারপর সিক্স, হুম হুম সিক্স।
জি, ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, আর নেটওয়ার্ক ইস্যু হলে ফোন ডিরেক্ট রিপ্লেস, জি,
ভাই এটা কি ইউএস ভেরিয়েন্ট? আচ্ছা, hundred percent U S variant, রিপ্লেস হবে, রিপ্লেস করে অন্য ফোন নিতে পারবেন চাইলে।
অন্য ফোন নিতে পারবেন, রাইট।
ওকে,
তারপর হচ্ছে Samsung, জি Samsung এর, জি, তাহলে Samsung এর শুরু হোক এই ফোনটা দিয়ে।
আর Samsung যেটার কথা আমি বলছি শুরু হয়ে যায়। হ্যাঁ দেখেন দেখেন,
এস, এটা হচ্ছে এস সিক্স, ঠিক আছে, এস সিক্স এর প্রাইস দিচ্ছে আজকে অফার প্রাইস মাত্র আট হাজার টাকা।
যারা Samsung এর আগের মডেলের ফোন খুঁজতেছেন যেগুলি এক সময় মার্কেট কাঁপাইছে,
জি, কাপাইছে। এগুলোর কিন্তু মার্কেট প্রাইস ছিল আপনার পঞ্চাশ রেঞ্জের উপরে, ঠিক আছে।
এই যে আমার কিন্তু একটা ছবি তোলা ছিল, এই যে আগের ভিডিওর সময় ছবিটা তুলছিলাম,
জি জি জি, আট হাজার টাকা, আট হাজার টাকা, জি, এইট কে।
আট হাজার টাকা মাত্র। আচ্ছা, এইট কে অনলি। হুম, তারপর
তারপর হচ্ছে এস এইট, জি, এস এইট, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে, এস এইটের প্রাইস দিচ্ছি এইট, এস এইটের প্রাইস দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, তেরো হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
এস এইট তেরো হাজার টাকা। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাল্লাহ। হুম, ওকে, হ্যাঁ, তারপর এস সেভেন।
তারপর হচ্ছে এস সেভেন, জি, এস সেভেন, এস সেভেনের প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। এটার ক্যামেরাটা একটু ভাই একটু দেখিয়ে দেন।
হুম, ক্যামেরা দেখাই দেবো। আর ফোনটা কিন্তু মোটামুটি হেভি। এটা কি মেটাল বডি নাকি ভাই?
হ্যাঁ, মেটাল বডি ভাইয়া, হ্যাঁ।
মেটাল বডি। এই যে একটা নাতি,
আর এটার ভিডিও কোয়ালিটিটা একটু একটু ভিডিও সেগমেন্টে যান, এবার একটু ভিডিও সেগমেন্টে যান।
ক্যামেরা তো দেখাইলামই, প্লাস ভিডিওটা দেখাবো। হ্যাঁ অবশ্যই।
জি, এগুলা জাস্ট খালি কালারগুলো দেখান, ফোনটা ফোনটা যে নেবেন না একটু কালারগুলো দেখিয়ে দেন।
এই দেখেন দেখেন দেখেন, এটা কয় হাজার টাকার ফোন এটা?
এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকায় আপনি এত সুন্দর একটা ক্যামেরার ফোন পাচ্ছেন, সেমি কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, ডিসপ্লেটা কিন্তু হালকা কার্ভ কার্ভ, ঠিক আছে,
হুম, হ্যাঁ, হালকা কার্ভ একদম, মানে কার্ভের মতো মনে হবে, আবার কার্ভও না, এই টাইপের আর কি।
সামান্য কার্ভও না, রাইট, এই টাইপের, রাইট,
হ্যাঁ দেখতে পারেন। নয় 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 হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। জি, তারপর হচ্ছে এস নাইন, জি, স্যামসাং এস নাইনের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে অনলি, এটার প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এস নাইন কালার হবে চোদ্দ হাজার পাঁচশো।
জি, তারপর ক্যামেরা সুন্দর, খুবই সুন্দর।
এই সুন্দর, একটু বেশি সুন্দর। হ্যাঁ হুম,
তারপর হচ্ছে এস নাইন প্লাস।
যা দেখাইছে এখন সব কার্ভ, সব কার্ভ, এটাও কার্ভ।
জি, এটাও কার্ভ।
আচ্ছা বড় ভাই, হ্যাঁ হ্যাঁ বড় ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে।
জি বড় ভাই, এস নাইন প্লাসের প্রাইস দিচ্ছি আজকে সতেরো হাজার টাকা।
দেখেন দেখেন দেখেন, হুম এই যে ছবি কিন্তু অনেক তুলছি ভাই আপনার, আরো তুলবো, চিন্তা করেন না।
খুবই সুন্দর ক্যামেরা। আচ্ছা, তারপর হচ্ছে, হ্যাঁ প্রাইস বলছি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
রেডি। হুম বলছেন প্রাইস বলছেন সতেরো হাজার টাকা ভাই, পাঁচশো কমাবেন না?
না ভাইয়া, এটা বেস্ট প্রাইস।
এই দুইটা একসাথে দেখাবো।
আচ্ছা, এই দুটো একসাথে দেখাই।
হ্যাঁ
এটা হচ্ছে নোট টেন, এটার বড় ভাই নোট টেন প্লাস।
বড় ভাই ছোট ভাই, ছোট ভাই বড় ভাই।
জি, নোট টেনের প্রাইস দিচ্ছি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাইয়া পেয়ে যাচ্ছেন অনলি। আর ওটা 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 ওটা
আর এটা হচ্ছে নোট টেন প্লাস, এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা।
হুম যেহেতু বড় ভাই দামও বড়, দায়িত্বও বেশি আর কি।
দায়িত্ব বেশি তার, ব্যাটারি ব্যাকআপ বেশি, ডিসপ্লের সাইজটা বেশি।
হুম ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশি দিতে হবে ওইটা থেকে, এটাই হচ্ছে দায়িত্ব।
জি, আর এস পেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কেবল, ঠিক আছে, আপনি রিমোটের মতো রিমোটের মতো কাজ করতে পারবেন এস পেন দিয়ে।
ওকে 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 হ্যাঁ ওয়ার্কেবল হবে আর কি, চেক করে নেবেন। হ্যাঁ হ্যাঁ চেক করে নেবেন। হ্যাঁ তারপর
তারপর হচ্ছে S twenty five G.
Cute cute phone, হ্যাঁ একদম বারো জিবি র্যাম।
জি, এস টোয়েন্টি ফাইভ জি, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে।
এই যে
এই যে দেখেন, খুবই সুন্দর।
দেখছেন, মনে হচ্ছে ফোনের ক্যাটালগ ধরে আছে, ফোন না।
জি, খুবই ভালো ভাইয়া।
ভালো লাগে না? সুন্দর লাগে আর কি।
তাহলে এস টোয়েন্টির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
অনলি ফাইভ জি ডিভাইস পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে Samsung A eight A fifty three, A fifty three five G, price দিচ্ছি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা টাকা।
ওকে ওকে A fifty three হুম উনিশ হাজার টাকা। হুম
তারপর হচ্ছে Samsung A eighty two five G বা কোয়ান্টাম টু, ঠিক আছে,
হ্যাঁ কোয়ান্টাম টু, এটাকে এটা চেনেন না এমন মানুষ নাই।
মানুষ নাই, রাইট।
হ্যাঁ যারা ভিডিও দেখেন, ইউজ ফোনের ভিডিও যারা দেখেন তারা এই ফোনটা ভালোভাবেই চেনেন।
জি, কারণ এটা ডিসপ্লে ক্যামেরা এত সুন্দর বলার বাহিরে।
One of the best display, curve, সেমিটা curve আর কি।
G, Curve, right.
হুম
তো এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এর eighty two five G quantum two.
আচ্ছা আচ্ছা বিশ পাঁচ quantum two.
জি
Okay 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 A eighty two.
জি, তারপর হচ্ছে আপনার S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে আচ্ছা মাত্র
সিঙ্গেল সিম হচ্ছে একত্রিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে তেত্রিশ হাজার টাকা সিঙ্গেল সিম, চৌত্রিশ হাজার টাকা হচ্ছে ডুয়েল সিম।
প্রাইসটা অবশ্য মনে রাখবেন, প্রয়োজনে আবার দেখেন আবার দেখেন, না বুঝলে কল করেন।
জি, আবার দেখবেন, জি কল করবেন, রাইট।
ওকে তারপর
তারপর হচ্ছে স্যামসাংয়ের এস টোয়েন্টি প্লাস, এস টোয়েন্টি প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র, আজকে অফার প্রাইসে থাকবে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ডোকোমো জাপানি ভেরিয়েন্ট
জি, চব্বিশ হাজার, বারো জিবি ভেরিয়েন্টের ফোন।
বারো জিবিটা। হ্যাঁ এটা কিন্তু একটু কমই পাওয়া যায় এখন, আছে দরকার হলে দেখতে পারেন।
জি জি,
এটা কি ভাই এক্সাইনোস নাকি স্ন্যাপড্রাগন?
জি, এটা স্ন্যাপড্রাগন, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি।
ওকে,
তারপর হচ্ছে স্যামসাং এস টেন আছে আমার কাছে, এস টেন প্লাস আছে।
হুম,
এস টেন প্লাসের প্রাইস দিচ্ছে আজকে তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকা, আর এস টেনের প্রাইস দিয়ে দিচ্ছে আজকে আঠারো হাজার টাকা।
Samsung Galaxy S ten plus.
S ten plus, জি, S ten plus আর এস টেন।
Okay
তারপর হচ্ছে S twenty one, S twenty ওয়ানও single সিম ডুয়েল সিম দুইটা আছে।
okay okay, হুম,
সিঙ্গেল সিমের প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো, ডুয়েল সিমের প্রাইস সাতাইশ হাজার টাকা, একদম মুখস্থ প্রাইস,
মুখস্থ প্রাইস। ওকে ওকে ওকে, এটা হচ্ছে সেই দশ টাকার চিপসের মতো, পটেটো চিপসের দাম বাড়েও না কমেও না, দশই আছে।
কমেও না। কিন্তু ফোনগুলো কিন্তু ওই যে মান ধরে রাখছে ঠিকই, ঠিক আছে।
হ্যাঁ, চাহিদা আছে আর কি, রাইট। হ্যাঁ, iPhone হুম,
তারপর হচ্ছে iPhone, iPhone fourteen pro max, fourteen pro max with box device, price দিয়ে দিচ্ছে আজকে অফার প্রাইসে মাত্র পঁচাশি হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবির ফোন পঁচাশি হাজার কিন্তু বেস্ট প্রাইস।
চুরাশি করে দেন ভাইয়া, চুরাশি পাঁচ করে দেন।
আচ্ছা, চুরাশি চুরাশি হাজার পাঁচশো।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে twelve pro max, twelve pro ম্যাক্সের প্রাইস দিচ্ছি টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র ষাট হাজার টাকা, আর একশো আঠাশ জিবির ফোন সাতান্ন হাজার টাকা।
হুম, আমি ওই যে মোটরোলা ধরতে ধরতে এটা জাকার নিয়ে শুরু করছি যে বাতিটাতে জ্বলে কিনা আমার।
মোটরোলা। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে টুয়েলভ প্রো, ঠিক আছে, twelve pro, Twelve pro একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্রো, হ্যাঁ, iPhone twelve pro.
একশো আঠাশ জিবির ফোন হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে পঞ্চাশ, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস।
আচ্ছা আচ্ছা, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন যদি চান চেক করে নিতে পারবেন।
জি,
আর যদি আপনারা ওই যে থ্রি টুলস এর এক্সকোর কোথায় কি আছে না আছে যদি চান চেক করে দিবেন ইনশাল্লাহ।
সব আমি চেক করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, আপনারা জাস্ট কি করবেন, ভালো লাগলে
আসবেন, চয়েস করবেন কোন ফোন নেবেন, আমরা নিজেরা চেক করে দেবো। ও আর একটা কথা, আমাদের কিন্তু এই আইফোনের ক্ষেত্রে আমরা ব্যাটারি হেলথেরও একটা গ্যারান্টি প্রোভাইড করি, যেন আপনারা নিয়ে, ঠিক আছে, মানে স্যাটিসফাই ভাবে আপনি ফোনটা চালাইতে পারেন।
অবশ্যই। হুম, ওকে ওকে okay,
তারপর হচ্ছে eleven pro max, eleven pro ম্যাক্সের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে দুশো ছাপ্পান্ন জিবির ফোন নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের মাত্র চৌচল্লিশ হাজার টাকা,
eleven pro max percent two fifty six G B ninety percent battery health only forty four K.
Four K, right.
Okay, তারপর twelve
তারপর হচ্ছে iPhone twelve with box device, price দিয়ে দিচ্ছি আজকে মাত্র উনচল্লিশ হাজার টাকা
thirty nine K Only.
only. জি, বক্স হবে।
এটা কি বক্স হবে? বক্স হবে, আচ্ছা বক্স হবে।
জি।
ওকে,
তারপর হচ্ছে iPhone eleven with box device, price দিচ্ছি আজকে বত্রিশ হাজার টাকা।
থার্টি টু কে অনলি। হ্যাঁ, একত্রিশ, একত্রিশ পাঁচ হয় না ভাইয়া,
জি, বত্রিশ হাজার টাকা, হ্যাঁ না বত্রিশ। আর সিক্সটি ফোর জিবির প্রাইস দিচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আইফোনটা কিন্তু কমপ্লিট করে দেয় ভাইয়া।
জি, তিরিশ আর বত্রিশ, হ্যাঁ করে দে।
Okay, ready.
iPhone X S Max battery change device, price দিচ্ছে আজকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, খুবই ভালো।
X S Max কালারটা কিন্তু একদম গোল্ড, মনে হয় জেনুইন গোল্ড দিয়ে কাস্টমাইজ করা, মানে এটা হচ্ছে একদম পিওর গোল্ড কালার আর কি।
জি জি জি
এই কালারটা একটু বেশিই সুন্দর।
জি, অনলি ব্যাটারি চেঞ্জ থাকবে।
অনলি ব্যাটারি চেঞ্জ থাকবে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে iPhone X S sixty four জিবির প্রাইস দিচ্ছে আজকে তেইশ হাজার টাকা, two fifty six জিবির প্রাইস দিচ্ছে আজকে ছাব্বিশ হাজার টাকা।
X S, ঠিক আছে তো প্রাইস, না পাঁচশো করে কমাই দিবেন?
জি, বেস্ট প্রাইস কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর seven eight plus
তারপর হচ্ছে iPhone eight plus, জি আইফোন এইট প্লাসের প্রাইস দিচ্ছে আজকে অফার প্রাইসে মাত্র সতেরো হাজার টাকা।
ষোলো পাঁচ করে দেন,
ষোলো পাঁচ পারা যায় না, সতেরো হাজার টাকা,
এইট প্লাস পাচ্ছেন।
সতেরো হাজার টাকায়।
এই সকল কালারগুলো কিন্তু আপনারা অনেকে পছন্দ করে থাকেন, রেড কালার।
জি জি, কারণ এগুলো কিন্তু আপনার প্রোডাক্ট রেড, হ্যাঁ, স্পেশাল এডিশন।
হুম হুম হ্যাঁ, seven plus
তারপর হচ্ছে seven plus, seven প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র পনেরো হাজার টাকা।
ভাই চোদ্দো পাঁচ করে দেন, চোদ্দো করে দেন, হয় না না?
আচ্ছা, চোদ্দো পাঁচ করে দিলাম। না না, হয় না,
ওকে, তাহলে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা seven plus iPhone, iPhone seven, iPhone eight.
চোদ্দো হাজার পাঁচশোতে পাচ্ছেন সেভেন প্লাস। জি, তারপর হচ্ছে iPhone eight, iPhone eight হচ্ছে অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সেভেনটা দুইটা আছে।
আর জি সেভেন আছে, সেভেনের প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইসে আজকে বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
হুম, iPhone seven, okay okay, দেখেন দেখেন দেখেন, লাল লালও আছে কালাও আছে, যার যেটা লাগবে আর কি।
seven, লালও আছে কালো আছে। জি জি, six six S plus, six plus, six S প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার টাকা, আর সিক্স প্লাসের প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
Six S plus, হুম, ডিসপ্লে দেখছেন ভালোই।
সব কিছু ওকে, জাস্ট খালি এগুলো ব্যাটারি চেঞ্জ,
হুম, ওকে, ব্যাটারি চেঞ্জ এবং ব্যাটারি ব্যাকআপ একটু কম দিবে।
কম দেবে, এমনি কম দেয়, রাইট।
আইফোন এমনি কমই দেয় ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ একটু কম দেয় আর কি।
তারপর হচ্ছে iPhone six S, six S আর সিক্স, সিক্স এস এর প্রাইস দিচ্ছি আজকে নয় হাজার টাকা, সিক্স দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। ওকে ওকে ওকে
তারপর হচ্ছে অনর আর Huawei P thirty pro,
okay bro,
P thirty প্রোর price দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পি থার্টি প্রো। ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স খুবই দুর্দান্ত।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, ক্যামেরা একটু দেখাই দেই।
জি,
এই যে ক্যামেরা, আর এটা কিন্তু হুয়াওয়ে, হুয়াওয়ে হনর, হনর।
হুয়াওয়ের, এটা কিন্তু জি হুয়াওয়ের ফোনই, এটা হুয়াওয়ে।
হ্যাঁ, একটা দুইটা তিনটা কালার, curve display, okay, physical dual SIM, curve display.
জি, তিনটা কালারই available আছে, physical dual সিম, আবার physical dual SIM, curve display.
Okay okay okay, এগুলি দেখাই দেই না, তারপর ওইখানে যাই।
তারপর হচ্ছে এগুলো দেখিয়ে দিই, Right right.
Ready, one two three. হ্যাঁ ভাই, ten mark four, ten mark four,
জি, তারপর হচ্ছে Sony ten mark four, ten mark four dual SIM, price দিচ্ছে আজকে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা। তারপর হচ্ছে ডুয়েল সিম।
Okay, dual SIM, dual SIM, okay,
তারপর হচ্ছে Sony five mark two, price দিচ্ছে আজকে পনেরো হাজার টাকা।
চোদ্দো পাঁচ করে দেন,
আচ্ছা, চোদ্দো পাঁচ করে দিলাম, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো পাঁচ। হ্যাঁ,
তারপর হচ্ছে সনির এটা হচ্ছে এক্সপিরিয়া ওয়ান, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ফোন ভাইয়া।
হুম, এই যে
জি, কারণ এটার ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স কিন্তু খুবই জোস।
Xperia one.
জি, এক্সপিরিয়া ওয়ান,
হুম,
ঠিক আছে, ক্যামেরা থেকে শুরু করে সবই সুন্দর।
প্রাইস কেমন হবে তাহলে?
প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অফার প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আর সরি তেরো হাজার টাকা, এটা হচ্ছে তেরো হাজার টাকা, ঠিক আছে, তেরো হাজার টাকা, এটা আমার ভুল হয়েছে, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ওয়ান প্লাসের ফোন, ওয়ান প্লাসের নর্ড, হ্যাঁ এটা আমি আমার আচ্ছা যাই হোক, এটা
ভুল, এই ভুলটা কিন্তু গত ভিডিওতে হয়েছিল। আচ্ছা ব্যাপার না, এডিট করে দেবো, এডিট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা তারপর হচ্ছে এটা ওয়ান প্লাসের Nord N twenty five G.
এখন দেখেন না, একটা বক্তার ওয়াজ হালকা পাতলা এডিট করে অনেক কিছু বাদ দিয়ে কি ভাইরাল বানাই দেয়, দেখেন না ভাই, মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে, সমস্যা নাই, আপনি ভয় পাইয়েন না, আপনার ভালোটাই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক কিছু পারে। আর এখন হচ্ছে এ এখন হচ্ছে আবার এআই এর যুগ, ঠিক আছে, মানুষ আতঙ্কে থাকে আরো বেশি।
হ্যাঁ হুম এটাই, প্রযুক্তি যত উন্নত হচ্ছে বিপদ তত বাড়তেছে আর কি।
তারপর হচ্ছে বাড়তেছে।
হুম N ten five G
তারপর হচ্ছে N ten five G, N ten five G price দিচ্ছে আজকে অনলি তেরো হাজার টাকা। ও এটার প্রাইস তো বলি না, এটা পনেরো হাজার টাকা।
তেরো, আর এটা ইয়া করেন ভাইয়া, বারো পাস করেন।
তেরো, আচ্ছা বারো পাঁচ, এটা বারো পাঁচ, বারো পাঁচ।
ওকে ওকে,
তারপর হচ্ছে রেডমির ফোন, রেডমি নোট সেভেন।
হ্যাঁ নোট সেভেন,
আজকে এগুলো সব আমি এখন শর্টকাটে করে দিচ্ছি অফারে। হ্যাঁ আট হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম হুম নোট সেভেন, ওকে। তারপর আপনি বলেন ভাইয়া।
আমি বলে দিচ্ছি খালি।
হ্যাঁ eight
Note eight, Note eight colour quantity available, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার পাঁচশো, সাড়ে নয়।
সাড়ে নয়, Okay
Note nine, Note nine ছয় চার জিবি একশো আঠাশ জিবির ফোন অনলি দশ হাজার পাঁচশো, জি খালি অফার থাকবে।
দশ পাঁচ, ওকে হুম
তারপরে নোট এইট প্রো ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র দশ হাজার পাঁচশো, পাঁচশো, জি।
দশ হাজার পাঁচশো, হুম
তারপরে হচ্ছে রেডমি থার্টিন সি, এগুলো একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে ফোনগুলো, একবারে দেখেন একবার নতুন ফোন ভাইয়া, ঠিক আছে।
এই যে
প্রাইস দিচ্ছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন বারো হাজার পাঁচশো সুপার প্রাইস ভাইয়া।
বারো করা যায় না ভাইয়া? আচ্ছা আচ্ছা, দেখেন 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 দেখেন,
তারপর হচ্ছে Redmi six plus আর রেডমি ফাইভ প্লাস, প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো। তারপর হচ্ছে Poco M two pro, Poco M two প্রোর price দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার পাঁচশো বেস্ট প্রাইস ছিল, আচ্ছা এগারো করে দিলাম।
হুম এগারো করে দেন ভাইয়া। হ্যাঁ তারপর
তারপর হচ্ছে Poco X four pro five G, X four four five G gaming phone, ঠিক আছে, dual stereo speaker, one twenty hertz refresh rate, AMOLED display phone, পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো না যান পনেরো পাঁচ করে দিলাম, পনেরো হাজার পাঁচশো।
X four pro, X four pro এটা হচ্ছে একটা gaming phone. হ্যাঁ পনেরো পাঁচ, এক্স three Pro
তারপরে হচ্ছে Poco X three Pro মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন তেরো হাজার পাঁচশো, জি।
তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে টোটালি গেমিং ফোন। হুম
তারপর হচ্ছে রেডমি টেন, এটা হচ্ছে official device, box box charger সহ ডিভাইস, প্রাইস দিচ্ছে আজকে অফার প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, জি।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনার Redmi Note twelve five G, Note twelve five G price দিচ্ছি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা তারপর
এটা কিন্তু হালকা পাতলা স্ক্র্যাচ ডেন্ট আছে সাইডে, ভালোই স্ক্র্যাচ আছে, এগুলো আমরা চেঞ্জ করলে পারি কিন্তু করি নাই, ঠিক আছে।
হুম এজন্য
যারা যাচ্ছে যে অথেন্টিক ফোন, এক কথায় অথেন্টিক ভাই, যা আছে তা, ঠিক আছে, একবার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ চোদ্দ হাজার টাকা।
যারা যাচ্ছে আমার স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ানের একটা বেস্ট প্রসেসর লাগবে, তার জন্য হচ্ছে এই ফোনটা।
হুম তারপর Redmi twelve,
তারপর হচ্ছে Redmi twelve, Redmi twelve এটাও অফিসিয়াল ডিভাইস, বক্স চার্জার সহ ডিভাইস, মাত্র বারো হাজার টাকা, জি।
টুয়েলভ কে অনলি, হ্যাঁ বারো হাজার টাকা।
তারপরে এই জায়গায় যারা যাচ্ছে যে ভাইয়া আমি ফোন নিয়ে ব্যবসা করতে যাচ্ছি, তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই ফোনগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দুই পিস, তিন পিস, চার পিস, যার যত পিস লাগে জাস্ট নক করবেন, আমি ফোন দিয়ে দিব বেস্ট প্রাইসে।
আচ্ছা অবশ্যই এটাও আপনি অল্প অল্প করে বলে দিবেন জাস্ট।
জি, অল্প অল্প করে বলে দিচ্ছি আমি একবার, এখন পাইকারি রেট বলতেছি। হ্যাঁ, অপোর এটা হচ্ছে A five S, Oppo A five S এর প্রাইস দিচ্ছি সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম hmm ছয় জিবি র্যাম। ওকে
তারপরে হচ্ছে অপোর এফ নাইন প্রো, এটার প্রাইস দিচ্ছি সাত হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
হুম অনলি
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, তারপর হচ্ছে Oppo A three S, only সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ অনলি ছয় হাজার পাঁচশো, সাড়ে ছয়।
জি, সাড়ে ছয়, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
হ্যাঁ ওকে, কালার হবে। আচ্ছা তারপর
তারপর হচ্ছে অপো এ থার্টি ওয়ান, এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, A thirty one.
হুম আট হাজার পাঁচশো টাকা। Okay okay, A thirty one. আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, আরে না, A A ninety two, A ninety two, G G, এ নাইনটি টুর প্রাইস দিচ্ছি আপনার আজকে অফার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো পাঁচশো।
হুম A fifty A ninety two নাকি? আচ্ছা আচ্ছা হুম অনলি নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে অপোর এ ফিফটি থ্রি, এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির মাত্র নয় হাজার টাকা।
A fifty three
A fifty three আট দুশো ছাপ্পান্ন নয় হাজার টাকা, নয় হাজার, জি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে ওকে
তারপর হচ্ছে অপোর A nine twenty twenty, A nine twenty টোয়েন্টির প্রাইস দিচ্ছি আজকে নয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, সাড়ে নয় হাজার টাকা, রাইট, পাঁচশো।
hmm সাড়ে নয় হাজার টাকা, মানে নয় হাজার পাঁচশো। ওকে তারপর এ সতেরো
জি, তারপর হচ্ছে এ সতেরো, অপোর এ সতেরোর প্রাইস দিচ্ছি আজকে দশ হাজার টাকা।
টেন কে অনলি
জি, টেন দশ না, সাড়ে নয়, সাড়ে নয়, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন।
সাড়ে নয়, সাড়ে নয় হাজার টাকা, ছয়শো আঠাশ সাড়ে নয় হাজার টাকা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা তারপর
তারপর হচ্ছে অপোর A seventy two five G, price দিচ্ছে অফার প্রাইস অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
hmm অনলি বারো হাজার, কালারফুল একটা ফোন পেয়ে যাচ্ছেন অন অ্যান্ড অনলি বারো হাজার টাকা।
জি, খুবই সুন্দর, বারো হাজার টাকা।
আচ্ছা তারপর
তারপর হচ্ছে অপোর এফ সতেরো, এফ সতেরোর প্রাইস দিচ্ছে আজকে অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকা, in display fingerprint, super AMOLED display phone, আট জিবি র্যামের ফোন।
এফ সতেরো, হ্যাঁ কালার হবে, হ্যাঁ specially আট জিবি র্যাম থাকবে, ইন ফিঙ্গার থাকবে, সুপার আমোলেড ডিসপ্লে থাকবে আর কি।
জি, তারপর হচ্ছে অপোর এ ষোলো, এ ষোলোর প্রাইস দিচ্ছি দশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা, পাঁচ হাজার এমএচ।
এ ষোলো বাজেট সেগমেন্টের ভিতরে মাত্র সাড়ে নয়, সাড়ে নয় করে দেন ভাইয়া।
আচ্ছা সাড়ে নয়, আজকে সাড়ে নয়।
ওকে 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 তারপর
তারপর হচ্ছে অপোর A fifty five five G বারো হাজার, বারো না এগারো হাজার পাঁচশো টাকা, না এটা এগারোই করে দিলাম, A fifty five five G এগারো হাজার টাকা।
এগারো হাজার এগারো। আচ্ছা এ নাইনটি ফাইভ
তারপরে হচ্ছে এটা অপো রেনো জেড, রেনো জেডের প্রাইস দিচ্ছি বারো হাজার টাকা, অনলি অ্যাট বারো হাজার টাকা।
হুম হুম বারো বারো।
জি, তারপর হচ্ছে অপোর এ সরি এফ পনেরো, অপোর এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র দশ হাজার টাকা,
হুম দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
মাত্র দশ।
দশ দশ।
জি
ওকে দেখেন দেখেন লাল কিন্তু ভালোই লাগে আসলে, হ্যাঁ ক্যামেরা ফুটে।
জি হ্যাঁ, খুবই সুন্দর কালার। তারপর হচ্ছে Oppo A fifty seven, A fifty সেভেনের প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকা, অ্যাভেলেবেল।
A fifty seven, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। ওকে দেখেন
তারপরে A seventy seven এটার বড় ভাই যে, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বড় ভাই, হ্যাঁ দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
হুম হুম তারপর
জি। তারপর হচ্ছে Oppo F eleven, F L এগারো, এগারোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাড়ে আট হাজার টাকা।
F এগারো সাড়ে আট হাজার টাকা। এস ওয়ান প্রো আছে,
তারপর হচ্ছে ভিভোর ফোন, ভিভোর S one pro, in display ফিঙ্গারপ্রিন্টের phone, আট জিবির ফোন, প্রাইস দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার টাকা, তিনটা কালার অ্যাভেলেবল, এগারো হাজার টাকা।
S one pro তিনটে কালার অ্যাভেলেবেল, ইন ফিঙ্গার, আট জিবি র্যাম, হ্যাঁ এগারো।
তারপরে Vivo S one, এস ওয়ানের প্রাইস দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
S one, হ্যাঁ এস ওয়ান দশ হাজার পাঁচশো টাকা।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন, V fifteen pop আপের প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
V fifteen pop up দশ হাজার টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে কিছু ফোন আছে।
জি। তারপরে Y ninety five, ninety ফাইভের প্রাইস দিচ্ছি আজকে ছয় হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Eighty five, ninety five, ninety five, eighty five,
eighty ফাইভের প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, হ্যাঁ হুম
জি। তারপর এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। এখানে কিছু মডেল আছে ভাইয়া,
তারপর হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, জি এগারো, পাঁচ হাজার এমএইচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপের একটা ফোন, এটা কিন্তু খুবই চলমান একটা ডিভাইস, ঠিক আছে,
ওয়াই এগারো যেটা আর কি, হ্যাঁ এটা মানে জাস্ট ফালাই জ্বালাই একদিন চার্জ ব্যাকআপ দিবে।
একদিন চালানো যায়, রাইট।
হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তিনটা কালারই অ্যাভেলেবেল।
তিনটা কালারই জোস। ওকে, বাসা বাড়িতে ইউজের জন্য ব্যবহার করতে পারেন,
জি জি জি, বা যারা চাচ্ছেন যে অনেক প্রবাসী ভাইয়েরা চায় যে ফ্যামিলিদের জন্য দিবে, তাদের জন্য এগুলো ভালো।
ফ্যামিলি ইউজের জন্য বাসায় দিবে আর কি, পরিবারে। হ্যাঁ তারপর
তারপরে হচ্ছে ভিভোর এটা হচ্ছে ওয়াই সতেরো, ওয়াই সতেরো, এগুলো ব্যাটারি ব্যাকআপ জোস, সামান্য বাজেট এটা থেকে পারলে পাচ্ছেন এটা আট হাজার পাঁচশো।
এগুলিও ব্যাটারি ব্যাকআপ জোস। কত ভাই? সাড়ে আট।
জি, সাড়ে আট, এক হাজার টাকা পারলে এটা পাচ্ছেন।
ওকে, আট করে দেন ভাই, আট।
আচ্ছা, আট করে দিলাম।
তারপর
তারপরে হচ্ছে ভিভোর ওয়াই উনিশ, ওয়াই উনিশের প্রাইস দিচ্ছি নয় হাজার টাকা, নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন।
ওয়াই উনিশ, হ্যাঁ নয় হাজার টাকা, অনলি নাইন কে, নয় হাজার টাকা মাত্র।
জি জি, নয় হাজার টাকা।
আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই ভাইয়া, আরও আছে
না, তারপর আরেকটা আছে লাস্ট not the list, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ওয়াই টোয়েন্টি এস মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, হ্যাঁ
জি, তো আজকে এতটুকুই। আমি আবারও আমার মোবাইলের ঠিকানাটা দিয়ে দিচ্ছি শপের। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna future park, level four, block C, shop zero zero two A. Shop locate করতে সমস্যা হলে অবশ্যই নাম্বারে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।